নীলফামারীতে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে একটি বসতবাড়ি থেকে দুটি গাঁজার গাছ জব্দ করা হয়েছে। বুধবার মধ্যরাতে সদর উপজেলার টুপামারী ইউনিয়নের রামগঞ্জ সুখধন গ্রামের দাসপাড়া এলাকার রঞ্জিত দাসের বাড়িতে এ অভিযান পরিচালনা করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে নীলফামারী সেনা ক্যাম্পের মেজর জোবায়েরের নেতৃত্বে অভিযানটি পরিচালিত হয়। অভিযানে উপস্থিত ছিলেন পুলিশের একাধিক সদস্যও। অভিযান চলাকালে সেনাবাহিনীর উপস্থিতিতে স্থানীয়দের সহায়তায় গাছ দুটি জব্দ করে সদর থানা পুলিশ। এর মধ্যে একটি গাছের উচ্চতা ছিল ১২ ফুটেরও বেশি, অপরটি কিছুটা ছোট আকৃতির। অভিযানের সময় বাড়ির মালিক রঞ্জিত দাস দাবি করেন, গাছ দুটি যে গাঁজার তা তিনি জানতেন না।
এই গাছটা আমরা কোনোদিন পালিও নাই আর আবাদও করিনি আর জানিও নাই। গাছত শাক সবজি ফেলাছিল, তার সঙ্গে আসছিল, পরে মানুষ চিনে আমি তাতে ডাল ডুল ভাঙিয়েও দিছি নষ্ট করার জন্যে। পরে বাড়ির বৌমা গেলে কয় যে এগুলো কাটে না, খড়ি হবে, গাছটা মোটা হবে, এই জন্যে আমি ওই গাছটা ভাঙিয়ে নিই। ডালপালা তো সবাই পাইছে ভাঙা, সব ডালে ভাঙি ফেলাছি, খালি আগাটা তুলছি।
বসতভিটায় গাঁজার গাছ দেখে বিস্মিত এলাকাবাসী। ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন তারা।
এটা সেনাবাহিনী ঢুকছে, আসেন। তখন আমি কিন্তু জানতে পারি, তাৎক্ষণিক আমি এখানে চলে আসি। আসার পরে দেখতে পাই যে দুইটা গাঞ্জার গাছ তাদের দুই পাশে আছে। থাকার পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা বলে যে এই গাছ সম্বন্ধে আমরা জানি না এবং চিনি না, কে বা কারা গাছছে ওরা স্বীকারও করে না। সেই সাপেক্ষে আমরা সবাই মিলে, পুলিশ, সেনাবাহিনী, আমরা গণ্যমান্য ব্যক্তি সবাই মিলে এই গাছগুলোকে উঠাইয়া আমরা থানার হেফাজতে দিই।
আর এইদিকে এলাকার ছেলেপেলেরা সাধারণত আসে না। আর কে এই গাছ রোপণ করছে তা এলাকাবাসী অবগত নয়। যে রোপণ করে থাকে তার দৃষ্টান্ত শাস্তি হোক, এই কামনা করি।
পুলিশ বলছে, গাঁজার গাছ দুটি জব্দ করা হয়েছে, তবে বাড়ির মালিক চাষের সাথে জড়িত কিনা তা তদন্তের পর জানা যাবে।
আমরা দুইটা গাঁজার গাছ অভিযান পরিচালনা করে উদ্ধার করি এবং উক্ত গাছগুলো যা সাক্ষীদের উপস্থিতিতে জব্দ করি। এই ঘটনা কাউকে আমরা আটক করি নাই। কে লাগাইছে এর নিশ্চয়তা এখন পর্যন্ত সঠিক তথ্য পাওয়া যায়নি, সেগুলো আমরা নজরদারি করতেছি। যে গাঁজার গাছ আমরা উদ্ধার করেছি যার বসত ভিটার থেকে, উনি এই গাছ সংক্রান্তে অস্বীকার করছেন এবং জানেন না। আমরা পরবর্তীতে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।